We never let them get.
চলে আয় বন্ধু, বিশ্বকাপের সুপার এইটে তোকে খুবই প্রয়োজন। এবার মান অভিমান বলে বন্ধু সাকিবের কথায় বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের বিমান ধরল দেশসেরা ওপেনার তামিম ইকবাল। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে তিন ম্যাচের মধ্যে দুই ম্যাচে জয়লাভ করে অনেকটাই সুপার এইট নিশ্চিত করে ফেলেছে টাইগাররা। তবে ওপেনিংয়ে ব্যাটাররা কোনোভাবেই নিজেদেরকে মেলে ধরতে পারছে না। বিশেষ করে লিটন দাস এবং নাজমুল শান্তরা প্রতিটা ম্যাচেই শুরুতে আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছে। সুপার এইটে টাইগারদের প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের মতো বড় দল। আর তাই তো টাইগারদের চরম দুশ্চিন্তার নাম ওপেনিং পজিশন। আর এবার দলের বিপদের মুহূর্তে সংবাদ মাধ্যমে এসে পুরনো বন্ধু তামিম ইকবালকে বিশ্বকাপে চেয়ে সাকিব আল হাসান বললেন, চলে আয় বন্ধু, বিশ্বকাপের সুপার এইটে তোকে খুবই প্রয়োজন। মান অভিমান ভুলে আরও একবার দেশের স্বার্থে এক হয়ে বাংলাদেশের স্বপ্ন পূরণে লড়াই করা যাক। তিনি আরও বলেন, তামিম দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে, কেননা তামিম দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড় এবং কি দেশের ওপেনার। এছাড়া বর্তমান সময়ে তামিম ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে। আর এবার সাকিবের এমন কথাতেই মান অভিমান ভুলে বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের বিমান ধরল তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিশ্বকাপের সুপার এইটে তামিমকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।